আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো কিভাবে আপনি ভিডিওতে প্রফেশনালি কান্নার অ্যানিমেশন, সেটা ক্যারেক্টারকে আপনি কিভাবে কান্নার অ্যানিমেশন দেওয়াবেন সেটা একদম পিসি অ্যাডভান্স লেভেলে, তো সেইটা ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো অটোড্রাফট এআই ভাবে কিভাবে আপনি কান্নার অ্যানিমেশনটা করাবেন। তো এইটা দেখানোর আগে আপনাদের কিছু কি ধরনের কান্নার অ্যানিমেশন দেখানো সম্ভব এই ভিডিওতে আমরা দেখাবো, সেই ভিডিওটাতে দেখবো, তারপর আপনারা কিভাবে করবেন এই টিউটোরিয়াল ভিডিওটা দেখাবো। তো চলুন বাকি স্টেপগুলো আমরা মোবাইল স্ক্রিনেই দেখবো। তো বন্ধুরা, আসলে এই যে আপনারা কান্নার অ্যানিমেশন, আপনাদের কার্টুন গল্পে যদি কোনো পার্টে যে কান্নার অ্যানিমেশন প্রফেশনালি দিতে চান তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তিন থেকে চার মিনিটের ভিডিও। তাহলে কিন্তু আপনি এই কান্নার অ্যানিমেশন, সেটা দাঁড়িয়ে থেকে কান্না করতে পারে বা বসে থেকে বা শুয়ে থেকে, এ ধরনের কান্নার অ্যানিমেশন কিন্তু পোজগুলো আপনি দিতে পারবেন খুব ইজিলি। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, আপনাকে আমরা দেখাবো আজকে অটোড্রাফট এআইয়ের মাধ্যমে কান্নার অ্যানিমেশনটা খুব প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন। দেখুন, এর জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু আমাদের কি করব, আমাদের অটোড্রাফট এআই লগ ইন করে নেবো বা সাইন ইন করে নিব আমরা। দেখুন এখানে জাস্ট আমরা লিখে দেবো অটোড্রাফট এআই, জিমেইল দিয়ে লগ ইন করতে পারবেন সবাই। এগুলো নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। দেখুন জাস্ট আজকে দেখাবো যে আপনি কান্নার অ্যানিমেশনটা আপনি কিভাবে বানাবেন। তো বন্ধুরা দেখুন, অটোড্রাফট এআই লেখার পরে জাস্ট দেখুন সাইন ইন করবেন, করার পর দেখুন এখানে লেখা আছে এই যে ক্রিয়েট অ্যানিমেশন। তো জাস্ট আমরা এটাতে ওপেন করে দিব। আর যারা জানেন তারা তো জানেন, জাস্ট অ্যানিমেশন কান্নার অ্যানিমেশনটা দেওয়ার প্রসেসটা দেখাবো। দেখুন আমরা ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করব। এইখান থেকে আপনি যদি শর্ট ভিডিও লং ভিডিওর ফরম্যাট সিলেক্ট করে নেবেন, আমি লং ভিডিওর ফরম্যাট সিলেক্ট করে নিলাম। তো জাস্ট এখন দেখুন আপনার মূল যে ক্যানভাস বা এডিটিং লেয়ার বা ক্রিয়েটের যে প্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখুন এখন এখানে নিচের দিকে অনেকগুলো অপশন আছে, তো জাস্ট আমরা এত কিছু দেখবো না, জাস্ট আমরা মিডিয়া অপশনে ক্লিক করব। তো মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনি যদি নতুন হন তাহলে এখানে এই আপলোড বাটনে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো বা আগের থেকে তৈরি করা ব্যাকগ্রাউন্ডটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো দেখুন আমার এখানে অনেকগুলো দেওয়া আছে, জাস্ট আমি সেগুলোই ব্যবহার করব। ধরুন আমি এখান থেকে এইটা ব্যবহার করব। তো আপনি আপনার ইচ্ছা মতো যে ব্যাকগ্রাউন্ড দরকার আপনার গল্প অনুসারে সেটা নেবেন। তো নেওয়ার পর জাস্ট এইটাকে যদি আপনার ছোটো বড় করতে হয়, জাস্ট এটাকে এইভাবে টেনে ধরে আঙুল দিয়ে অথবা কম্পিউটারের মাউস ধরে এটাকে আপনি এইভাবে ছোটো বড় করতে পারবেন। লক করে দিন। আর আপনি যদি এটাকে দীর্ঘ মানে লেন্থ বাড়াইতে চান তাহলে এইভাবে বাড়াইবেন। দেখুন এই উপরে উপরের এই লেয়ার ধরে টানবেন, এই দেখুন এটা এইভাবে কিন্তু তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড আপনি আনলিমিটেড দীর্ঘ মানে দৈর্ঘ্যের ভিডিও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। দেখুন জাস্ট এখন আপনার প্রয়োজন হলো এটাকে লক করে রাখা।
তো লক করে রাখলে আপনার সুবিধা হবে, আপনি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা নড়াচড়া করবেন না। তো জাস্ট এখন আমাদের দরকার ক্যারেক্টার। তো ধরুন আপনি এখান থেকে ক্যারেক্টারটা আপনার গল্প অনুসারে বেছে নেবেন যে আপনি কোন ক্যারেক্টারটাকে কান্না করাইবেন। দেখুন আমি এখানে আপনার ভিডিওতে যেটা দেখেছেন সেই ক্যারেক্টারটা আমি এখানে বেছে নিই। আপনি চাইলে উপরে কিন্তু সার্চ অপশন লিখতে পারেন, জাস্ট আমি ওমেন লিখে দিলাম। তো আপনি চাইলে এখানে man, woman, animal, bird, kid, তো জাস্ট আমি ওম্যানে ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট আমি এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নিব। তো দেখুন আমি ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো বা গল্পের প্রয়োজনে যে ক্যারেক্টার ব্যবহার করবেন সেটা নেবেন। এখানে কিছু আছে ফ্রি এবং কিছু আছে প্রিমিয়াম। ধরুন আমি এটাকেই নিব। নেওয়ার পর এখানে দেখুন সাইড পোজ, ফ্রন্ট পোজ এবং ব্যাক পোজ। তো আপনি আপনার গল্প অনুসারে যদি সাইড পোজ হয় সাইড পোজ, ফ্রন্ট পোজ হলে ফ্রন্ট পোজ বা ব্যাক পোজ হলে ব্যাক পোজ দিবেন। তো ধরুন আমি সাইড পোজই রাখলাম, বা আপনার এই ফ্রন্ট পোজ দিলেও হবে, সমস্যা নেই। এখন এখান থেকে নিচের দিকে আসবেন, দেখবেন যে একটা পোজ আপনাকে খুঁজে বের করতে হবে। এইখানে সিটিং আপনি সরাসরি মানে সার্চ করবেন, তাহলে আপনি sitting weeping, W double E P I N G, sitting weeping, এই ধরনের কোনো কিছু যদি লেখেন তাহলে আপনার এখানে এইরকম চলে আসবে। দেখুন তাহলে আমরা জাস্ট সিটিং যদি লিখি, দেখুন এখানে আমাদের নিচের পোজগুলো কিন্তু চলে আসবে। দেখুন একটু ওয়েট করতে হবে। দেখুন, অথবা আপনি সরাসরি এখান থেকে খুঁজে খুঁজেও নিতে পারবেন। দেখুন নিচের দিকে আসুন, একটু নিচের দিকে আসবেন, আসলে পরে দেখুন সিটিং, ফ্লোর আইডলস, টকিং, তারপরে সিটিং, সিটিং, লিপসিং, এইখানে কিন্তু এখানে একটা কথা বলে রাখা ভালো, সব ধরনের ক্যারেক্টার কিন্তু আপনি এই কান্নার অ্যানিমেশনটা কিন্তু পাবেন না। তো আমি এইটা নিছি, বাট এইটাতে আছে, আমি দেখেছি এই ফ্রন্ট পোজ আছে কিনা, জাস্ট ব্যাক পোজে যাই দেখি, ব্যাক পোজে হয়তো আমরা পাবো। আপনি যদি ফ্রন্ট পেজে খুঁজে নেবেন তাহলে ব্যাক পোজে ট্রাই করবেন, কারণ এক একটা পোজ অ্যানিমেশন এক একটা অ্যানিমেশন আলাদা আলাদা দেওয়া থাকে। তো দেখুন এখান থেকে আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে দেখুন এই যে উইপিং স্ট্যান্ড, উইপিং মানে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা, উইপিং সিটিং বসে কান্না করা, তারপর দেখুন উইপিং আপ ফায়ার। জাস্ট আমরা এখান থেকে এই যে উইপিং সিটিং বসে কান্না করবে এটা দিয়ে দিলাম। তাহলে আপনারা কি করলেন, এই ব্যাক পোজ সাইড পোজে কিন্তু কান্নার অ্যানিমেশনটা আপনি পাবেন। তো জাস্ট এখন আপনাদের কাজ হলো এই যে আপনার যতটুকু দরকার ভিডিও ততটুকু আপনি এইভাবে টেনে দিবেন, ব্যাকগ্রাউন্ডের সমান করে আপনি এই ক্যারেক্টার লেয়ারটা এভাবে টেনে দিবেন। টেনে দেওয়ার পর জাস্ট এইটাকে যদি আপনার ছোটো বড় করতে হয় তাহলে এইভাবে হাত দিয়ে নড়াচড়া করে আপনি ছোটো বড় করতে পারবেন। তো ধরুন আমি এখানে এটাকে এইভাবে রাখলাম, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার জন্য। এখন আপনাদের কাজ কি করতে হবে, দেখুন এখানে কন্ট্রোলে আসুন। আপনি যদি বলেন যে কান্না করার সাথে সাথে কথা বলবো, তাহলে আপনি কী করবেন, এখান থেকে কন্ট্রোলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন I blink enable এবং স্পিকিং এনাবল। জাস্ট এখান থেকে আপনি ফেস এক্সপ্রেশন, এখান থেকে আপনার গল্পের অনুসারে যে ফেস এক্সপ্রেশন দেওয়া দরকার আপনি সেটা দিয়ে দেবেন। ধরুন আমি এখানে কোনো কিছু দিলাম না, জাস্ট অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখন প্লে বাটনে ক্লিক করুন, এটা কিন্তু হচ্ছে, প্লে কিন্তু হচ্ছে।
আপনারা দেখুন কিন্তু এখানে প্লে হচ্ছে ভালো কথা, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো কিছু মানে চোখ দিয়ে যে পানি বের হওয়া এইটা কিন্তু বের হচ্ছে না, বা আমাদের ক্যামেরা অ্যাঙ্গেলটা আগে দিয়ে নিই। দেখুন এখানে নিয়ে আসার পরে আপনার ধরুন আপনি এখানে ক্যামেরা অ্যাঙ্গেল দেবেন, তারপরে এখানে এই এর এই বারটাকে নিয়ে আসবেন, যেখানে ক্যামেরা অ্যাঙ্গেল শুরু করবেন এই বারটা সেখানে আঙুল দিয়ে ধরে নিয়ে আসবেন। তারপরে এই যে প্লাস আইকনে ক্লিক করুন, দেখুন একটা এই যে ক্যামেরা এইটুকু দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর জাস্ট আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে দিলেন, তারপরে সবগুলো আপনি লক করে দিন। তারপর জাস্ট আমরা এখান থেকে এখন প্লে করে দেখাই একটু। দেখুন পিসি লেভেলের মতো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের অ্যানিমেশনটা হয়ে গেছে। কিন্তু এখন দরকার হলো যে আমাদের চোখ দিয়ে যেন ই বের হয়, পানি বের হয়, সেইটা দরকার। দেখুন এই ক্যারেক্টার লেয়ারের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন নিচের দিকে আসুন, দেখুন এই যে লেখা আছে টেয়ার্স, টেয়ার্স মানে হলো চোখের পানি, জাস্ট এইটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর দেখুন টেয়ার ওয়ান ফ্রি আছে এবং টেয়ার টু এবং থ্রি এটা প্রিমিয়াম। তো জাস্ট আমরা ওয়ানটা দিয়ে ট্রাই করবো, এটার উপরে ক্লিক করুন, ক্লিক করার পর লেফট অথবা রাইটে একটা ক্লিক করে দিবেন। তারপরে এটা সাইজ, এইটা আপনি যত দিবেন যত বড় করবেন চোখের পানির সাইজ তত বড় হবে। জাস্ট এতটুকু আমরা রাখার পরে জাস্ট এইটার উপরে ক্লিক করুন, ডাবল ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে। দেখুন হ্যাঁ চলে গেল। চলে যাওয়ার পর দেখুন এখন আমরা প্লে করে দেখাই, চোখের পানি কিন্তু দেখুন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চোখের পানি কিন্তু পড়তেছে, ঠিক আছে। এ কিন্তু বসে থেকে শুধু কান্না করতেছে। এইটার অপশনে কিন্তু দেখুন এইটা কিন্তু আপনাদের হয়ে গেল। এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি কান্নার অ্যানিমেশন, এটা বসে থেকে কান্না করবে আমি সেটা দেখুন চোখের উপরে কিন্তু একদম প্রফেশনালভাবে কিন্তু চোখের নিচ থেকে কিন্তু পানি পড়তেছে। এটা কিন্তু আপনার খুব ইজিলি কিন্তু তৈরি করা গেল। আপনার সব কাজ শেষ হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে সবগুলো লক করে দিয়ে এই ডাউনলোড বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হাজার আশিতে ডাউনলোড করে নেবেন, আপনার কাজ শেষ। ডাউনলোড করে নিলে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে বসে থেকে কান্না করা বা দাঁড়িয়ে থেকে কান্না করা বা আপনি শুয়ে থেকে কান্না করা, এইরকম কান্নার অ্যানিমেশন কিন্তু খুব ইজিলি আপনার গল্পের যে ক্যারেক্টার অনুসারে তাদেরকে দিয়ে কিন্তু কান্নার অ্যানিমেশন করাইতে পারবেন। তো ভিডিওটা দেখে কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আর এই অটোড্রাফট এআই নিয়ে ফুল ভিডিও বা স্টেপ বাই স্টেপ শেখার জন্য আমার প্লে লিস্টে আসবেন। আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখবেন যে অটোড্রাফট এআই নামে একটা প্লে লিস্ট আছে, ওইটাতে আপনারা সবগুলো ভিডিও স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ চান যে আসলে আমাদের কোর্স থেকে বা আমাদের কাছ থেকে হাতে কলমে শিখবেন, সেটাও করতে পারবেন। দেখুন আমাদের ডাউনলোড শেষ, আবার এখান থেকে পপ আপ ডাউনলোড ডাউনলোড করে দেবে। দেখুন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব, তারপর জাস্ট আমরা এখান থেকে দেখুন প্লে করে দেখাই, একটু বড় করে দেখাই আপনাদের। দেখুন কত সুন্দরভাবে কিন্তু চোখের থেকে কিন্তু পানিটা কিন্তু পড়তেছে। তাও এগুলো কিন্তু ফ্রিতে। তাহলে আপনি যদি প্রিমিয়াম প্ল্যান নেন তাহলে আরও কত স্মুথলিভাবে, এবং ক্যারেক্টারগুলো দেখুন একদম এইচডি কোয়ালিটির ঝকঝকে ক্যারেক্টার কিন্তু দেখুন। তো এইভাবে আসলে কান্নার অ্যানিমেশনটা আপনি দিতে পারবেন খুব ইজিলি। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে লিখুন।